এবার সরকারের বড় ঘোষণা, প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে 1,30,000 টাকা করে। তবে কারা পাবে এই টাকা? তবে আপনিও পেতে পারেন এই টাকা। তার জন্য আপনাদেরকে কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তাই প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তবে আমাদের বাঁচতে গেলে সবারই মাথার উপর ছাদের দরকার হয়, আর এই জন্যই পিএম আয়ুষ যোজনা বা প্রধানমন্ত্রী অবসার যোজনা। তবে প্রকল্পটি 19শে জুন 2015 সালে শুরু করেছিল নরেন্দ্র মোদি। কারণ আমাদের দেশে এখনও পর্যন্ত এমন অনেক দরিদ্র ব্যক্তি আছেন যাদের নিজেদের জন্য ঘর তৈরি করার সামর্থ্য নেই। সেই সকল মানুষেরা এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নিজেদের জন্য পাকা বাসস্থান স্বপ্ন পূরণ করে দেবে। তবে এখনও পর্যন্ত দেশের কয়েক কোটি মানুষ এই আবাস যোজনার টাকা পেয়ে গিয়েছে, নিজেদের স্থায়ী বাসস্থানও তৈরি করে ফেলেছে তারা। তবে আবারও 70 কোটি দেশবাসীকে এই সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্র সরকার। তবে আরও বেশি টাকা দেওয়া হবে এবার। ভোটের আগেই কেন্দ্র জানিয়েছিল যে অনেকেই আবাস যোজনার টাকা দিয়ে দেওয়া হয়েছিল, তবে বাকিদেরও খুব শিগগিরই দেওয়া হবে। যেমন কথা তেমন কাজ, শুরু হলো অ্যাকাউন্টে টাকা ঢোকা। তবে আপনি এই তালিকায় আছেন কিনা কিভাবে জানবেন? তবে কেন্দ্র সরকারের উল্লেখযোগ্য জনমুখী প্রকল্পগুলির মধ্যে আবাস যোজনা নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বাস্তুহীনদের মাথার উপর পাকা ছাদ নির্মাণ করে দেওয়া। তবে এই সুবিধা দেওয়ার দায়িত্ব রাজ্যভিত্তিকভাবে বিভিন্ন রাজ্য সরকারের উপর দেওয়া হয়েছে। তাদের তরফে আবেদনকারীদের যোগ্যতা বিচার করে প্রকল্পের টাকা দেওয়া হয় অ্যাকাউন্টে। তবে এই প্রকল্পের মাধ্যমে যোগ্য দাবিদারদের মোট 1,20,000 টাকা করে দেওয়া হয়, যার মাধ্যমে 60,000 টাকা প্রথম কিস্তিতে দেওয়া হবে। তারপর বাড়ি তৈরির কাজ আর কতটা বাকি সেই দেখে আরও 50,000 টাকা দেওয়া হবে এবং সর্বশেষ কিস্তির মাধ্যমে বাড়ি তৈরির কাজ উঠিয়ে দেখে বাকি 10,000 টাকা দেওয়া হবে। তবে পাহাড়ি অঞ্চলে যারা এই প্রকল্পের সুবিধা পান তারা সমতল অঞ্চলে মানুষদের থেকে আরও 10,000 টাকা বেশি পান। অর্থাৎ অন্য জায়গার সুবিধাভোগীদের 1,20,000 টাকা করে দেওয়া হলে তাদের দেওয়া হয় 1,30,000 টাকা। তবে এবার জানুন এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদের কি যোগ্যতা থাকা দরকার। তাহলে জানিয়ে রাখি, নাম্বার 1, অবশ্যই দরিদ্র সীমার নিচে বিপিএর নিচে বসবাস করতে হবে আবেদনকারী ব্যক্তিকে এবং যে সমস্ত ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্য কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো দপ্তরে চাকরিতে নিযুক্ত আছেন তারা এখানে নাম নথিভুক্ত করতে পারবেন না এবং যারা পাকা বাড়িতে বসবাস করেন তারা এই আবেদনের যোগ্য নন। এবং যারা পূর্বে অর্থাৎ আগে এই প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পের টাকা পেয়ে গেছেন তারা আর এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এবং আবেদনকারীর কোনো নির্দিষ্ট গাড়ি বা বাইক থাকা চলবে না এবং যে জায়গায় আপনি বাড়ি বানানোর জন্য আবেদন করবেন সেই জায়গাটি উপভোক্তা তার নিজের নামে থাকতে হবে। তবে চলুন এবার জানুন এই বাড়ি পাওয়ার জন্য আপনাদেরকে কোথায় যেতে হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন। তবে অবসর যোজনার সুবিধা লাভ করতে হলে আপনাকে সর্বপ্রথম নিজের এলাকার পঞ্চায়েত বা পৌরসভার অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তারপর সেখানে গিয়ে অবসর যোজনার কথা বলবেন। তারপর আপনাকে একটি আবেদনের ফর্ম দেবে। ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে নিন। তবে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স সঙ্গে রাখুন, সেগুলির সঙ্গে আবেদনপত্র একত্রিত করে জমা করে দিন। তবে এবার জানুন কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। যেমন নাম্বার 1, পাসপোর্ট সাইজের 2 কপি ফটো এবং আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স ও রেশন কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার জেরক্স। তবে আবেদনকারী ব্যক্তির নিজস্ব বা পরিবারের কোনো সদস্যের জব কার্ডের জেরক্স। এরপর আপনাকে অবসর যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে। তারপর রিপোর্ট অপশানে গিয়ে ক্লিক করতে হবে, যেমন রাজ্য, ব্লক, জেলা এবং নিজের এলাকার পঞ্চায়েত অথবা পৌরসভা নাম ইত্যাদি। প্রতিটির পাশের তালিকা থেকে সঠিক তথ্য নির্বাচন করুন। এরপর সাবমিট বাটনে প্রেস করুন। আপনার নামে যদি সরকার টাকা দিয়ে থাকে তাহলে মেসেজটি আপনি স্ক্রিনে দেখতে পাবেন। আর এই টাকা তখন ব্যাংক থেকে তুলে নিয়ে আপনি একটি পাকা বাড়ি তৈরি করতে পারবেন। তবে জানিয়ে রাখি, নিত্য নতুন এই ধরনের প্রকল্পের আপডেট ভিডিও সর্বপ্রথমে আমরাই দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।